তারা যেগুলো বলতেছে যে হানকি পানকি, এগুলো তাদের পূর্ব পরিকল্পিত এগুলো।
তাহলে এই যে এত
হ্যাঁ, তারা নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্যই, এবং কেন করতেছে, তারা কোথায় আসন পাবে? তারা যে বলে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে, জেগে জেগে স্বপ্ন দেখলে হবে?
তারা তো কাজ করছে, তারা তো এই যে ইউনিভার্সিটির যে ইলেকশনগুলো হলো ডাকসু জাকসু, সেখানেও তো তারা ভালো ফলাফল পেয়েছে।
সেটার সাথে জাতীয় সংসদ নির্বাচন কি রিলেটেড? আর কি নির্বাচন হয়েছে তা আপনারা জানেন, আমিও জানি
এটা তো নতুন বাংলাদেশ, সবাই বলছেন যে নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশে তো পরিস্থিতিটা চেঞ্জ হতে পারে,
না। কি নির্বাচন হয়েছে ডাকসু জাকসু ইকসু রাকসু, সেগুলো তো আমরা জানি। আমি তো একটা কলেজের ভিপি ছিলাম, বাংলাদেশের সর্ববৃহৎ কলেজের ভিপি ছিলাম।
মানে ইউনিভার্সিটির নির্বাচন এবং জাতীয় নির্বাচনের এটা কোনো প্রভাব পড়বে না।
হ্যাঁ, মোটে কেন পড়বে এটা? ওইটার সাথে এটা কোনো সম্পর্ক নেই। আর কি নির্বাচন হয়েছে, তারা ধরেন 5ই আগস্টের পরে এই যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে তারা ভাইস চ্যান্সেলর নিয়োগ দিয়েছে, এই কলেজগুলোতে প্রিন্সিপাল নিয়োগ দিয়েছে, সচিব নিয়োগ দিয়েছে।
না, এটা হচ্ছে দুই দলের
হ্যাঁ, তো সুতরাং আপনার তারা কিভাবে না, আমরা ঘটনা হয়েছে কি, এখন যদি বলতে পারেন যে কি হয়েছে ভাই আপনারা কি করছেন, আমরা তো আসলে সর্ববৃহৎ দল, তো আমরা অনেক কিছু সহ্য করে গিয়েছি।
আপনাদের দুই দলের বিরুদ্ধে এই অভিযোগ আছে যে আপনারা ভাগাভাগি করে নিয়েছেন।
5 তারিখের পর ওনারা ব্যাংকগুলো নিয়ে নিলেন, ইসলামী ব্যাংক, আমাদেরটা আমরা নিছি, তাই না? তারপর দেখলাম নির্বাচন কমিশন ওনাদের যে ইসলামী ব্যাংক থেকে 10,000 পোলিং প্রিজাইডিং অফিসারের জন্য তালিকা চেয়েছে
এটা তো বিএনপি নিষেধ করেছে যে জামায়াতের যে
একটা ব্যাংক থেকে।
ইনস্টিটিউশনগুলো আছে সেখান থেকে কোনো নির্বাচনের কাজে কেউ কাউকে নেওয়া যাবে না।
হ্যাঁ, সেখান থেকে 10,000। তো এইগুলা কারা বাধাগ্রস্ত করতেছে বলেন? তারা তো একের পর এক এগুলো চালিয়ে যাচ্ছে দেশকে অস্থিতিশীল করার জন্য। এবং কেন ওনাদের যে প্রধান যে মিরপুর থেকে ইলেকশন করছে, কি জিতবেন? সিলেট থেকে মিরপুরে আসছেন, জিতবেন আপনি?
আর জামায়াতের আমিরের কথা বলছেন ডাক্তার শফিকুর রহমান।
হ্যাঁ, আমির সাহেব, শফিকুর সাহেব। আচ্ছা, সেটা হলো পরের বিষয়। দেখেন এই যে 5 তারিখের পর সেটা পরে দেখেন একটা এই যে আমাদের একটু একটু শেষ করছি।
না, জেতার বিষয় তো সেটা ভোটের পর বোঝা যাবে। আমি একটু সিফাত,
এই যে বসুন্ধরার, তার কাছ থেকে 1500 কোটি টাকা নিলেন, ওনার হেলিকপ্টার দিকে এক উপজেলা থেকে আরেক উপজেলা যাচ্ছেন, এটাকে আইন সিদ্ধ
এই টাকার বিষয় আসলে এটা কতটুকু সত্য
না? এইটাই না না ঠিক আছে, টাকা বিষয়, প্লেনে চোরা কি তার ইসে ছিল, হেলিকপ্টার দরকার ছিল এক জেলা থেকে আরেক জেলা, এটা কি hadia?
না, অনেক জায়গায় রাজনীতিবিদরা তাড়াতাড়ি যাওয়ার জন্য যেতে পারে,
না না, আর স্টুডেন্টরা কিংবা অন্য কোনো না, হেলিকপ্টার আপনার যেহেতু বিতর্কিত ব্যবসায়ী একটা, উনি বলছিলেন শেখ হাসিনাকে মৃত্যুর আগ পর্যন্ত উনি থাকবেন ওনার পাশে, তাই না?
সেখানে অন্যান্য দলের লোকজনও তাদের বিভিন্ন জায়গায় আমরা দেখছি বসুন্ধরার সঙ্গে আছে, অন্যান্য দলের লোকজন আছে।
হ্যাঁ, তো সুতরাং এই যে একটা বিতর্কিত একটা ব্যবসায়ীকে আপনি তার হেলিকপ্টারে ঘুরে বেড়াচ্ছেন, আর আমি যদি একটা কারো গাড়িতে উঠি তখন তো সেটা নিয়ে পত্রপত্রিকা কিংবা আপনারা
আমাদের আপনারা তো এস আলম গ্রুপের গাড়িতে করে ঘুরে বেরিয়েছেন বলে কথা আছে।
এটা এস আলমের গ্রুপের গাড়ি কিনে সেটা তাকে দেখতে হবে।